বাঘ দেখবো, বাঘ, এই যে বাঘ, বাঘ দেখা যাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে একটা পাখি। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ হচ্ছে 28শে ডিসেম্বর 2023, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর আজকে আমরা যাচ্ছি কলকাতা আলিপুর চিড়িয়াখানা দেখতে। আর এখন আমরা আছি খাগড়া স্টেশনে। এই হচ্ছে খাগড়া স্টেশন। আর আমাদের ট্রেন আছে 10টা 15-তে, আর আমরা হাওড়া স্টেশনে নামবো ভোর 5টার সময়। বাইরের দৃশ্যটা এরকম, এই যে দেখতেই পাচ্ছ। আর এখন আমাদের এখানে একটা কিছু কেনাকাটা হচ্ছে। আর আমার সাথে কে কে আছে দেখো, তৈদুল, তাসির আর আমরা এর একজন, তিনজন যাচ্ছি আমরা। আর আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, টিকিট কাটবো। এই যে সিঁড়িতে উঠলাম, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, এই যে এখানে টিকিটটা খুলেছেন দেখ, আমাদের টিকিট কাটা হয়ে গেল। এই হচ্ছে আমাদের টিকিট, 80 টাকা করে নিল, চারজন আছি, 320 টাকা নিল আমাদের টিকিটে। তোমরা এলে পরে 80 টাকা করে টিকিট নেবে। আমরা 10টা 15-তে আমাদের ট্রেন আছে, আর ওখানে হাওড়াতে নামবো আমরা ভোর 5টার সময়। হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে, খারাপ তো বলছে না। ও পুলিশ কিছু দেখাই তো যায় না। কি আছে? বাঘ, বাঘ কই? বাঘ, বাঘ দেখা যাচ্ছে? বাঘ ঢুকে গেছে এখানে? কই? এই যে ম্যাপ পেয়ে গেছে, এই যে ম্যাপ, এই ম্যাপে সবকিছু লেখা আছে। বাঘ দেখবো, বাঘ, এই যে বাঘ, বাঘ দেখা যাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার। বেটা কেমন লাগছে? এই যে একটা পাখি, আলাদা লেভেলের ভিড়, অনেক ভিড়, প্রচুর ভিড় আছে চিড়িয়াখানার মধ্যে। Royal Bengal tiger. Guys আরেকবার দেখে নাও বাঘ, এই দেখো বাঘ, বাঘ এই দেখ কাছ থেকে, এই দেখো সুন্দর করে দেখলে, আরে বাপরে। নাকি এই যে লাল বক, স্কারলেট আইবিস, এই যে এটা। হাতির লাইনে যেতে হবে, চল হাতি, হাতি দেখাচ্ছি। হাতি কোন দিকে আছে?
ওটা বাদু বাদু
জিরাফ দেখবো, জিরাফ, জিরাফ। হ্যাঁ এটা তো সিধে দিকে আসতে আসতে কথা আসছে। Guys giraffe, giraffe, oh my god, কি দারুণ দেখতে।
হ্যাঁ ভিতরে বহুত আছে, ও দেখো
হ্যাঁ
চলে আছে তো।
আরে
কত লম্বা! তোমার তো জিরাফ আছে না?
দারুণ দেখতে। এখানে সবকিছুই আছে, চিম্পাঞ্জি, অ্যানাকোন্ডা, হরিণ।
একটা সিংহ, জঙ্গলের রাজা সিংহর দেখা পেলাম।
ওই দেখ, ওইখানে একটা বাঘ নাকি আছে। ওই দেখ, লেজের ওই পাশ থেকে, লেজের ওই পাশ দিয়ে একটা কি একটা বল আছে না, ওই পাশ থেকে দেখা যাচ্ছে। দেখ, নড়ছে, সাপ নড়ছে আবার।
কেমন লাগছে তাসির? দেখতে কেমন লাগছে? দারুণ লাগছে। কি কি দেখলে?
বাঘ, সিংহ, হাতি,
কেমন লাগলো সিংহ দেখতে?
কি একটা ডাক মিলে না, ভয়ঙ্কর ডাক, বিশাল ভয়ঙ্কর।
ভয়ঙ্কর ডাক। হ্যাঁ, আর সামনে এখন কি দেখবো?
সামনে এখন দেখি জলহস্তি দেখবো, তারপরে তোমার কুমির আছে, উট পাখি আছে, অনেক কিছু আছে।
উট পাখি দেখবো।
হ্যাঁ,
এই যে উট পাখি গাইজ, এমু। এটা উট পাখি না তো, এমু। এটা উট পাখি না, এটা তো এমু।
চলো চলো, ওই সাইড চলো, চলো চলো।
আরে তুলে তুলে মাছ হয়ে নাকি তো?
হ্যালো গাইজ, এখন জলহস্তির দিকে যাচ্ছি, জলহস্তি দেখবো এখন। এই যে জলহস্তি আছে এদিকে, এই জলহস্তি। ও যে একটা ভাসছে, ওই যে ভাসছে। না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, এখনো মরেনি। ওই যে ভাসছে, ওটা দেখা যাচ্ছে না তো। গাইজ গ্রেট গ্রিন ম্যাকাও, এই যে ম্যাকাও, এই যে একটা ম্যাকাও, কি সুন্দর লাগছে দেখতে, হলুদ কালার।
এই যে একটা সজারু, দেখে দেখা যাচ্ছে নাকি, এই যে একটা সজারু, এখন দেখা যাচ্ছে না, মনে হয় ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে গেছে মনে হয়, কই দেখা যাচ্ছে না। এই যে এই যে এই যে সজারু, সজারু ঘুমাচ্ছে এখন, অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ থেকে সবাই দেখে দেখিয়ে দেখিয়ে এখন ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে। সেই ভিড়, দারুণ ভিড়, দারুণ এনজয় করছি। এখানে অনেক দোকান আছে ভিতরে, তোমার চিড়িয়াখানার ভিতরে অনেক দোকান আছে। চিড়িয়াখানা ঘুরে দেখে দেখে যদি খিদে লাগে তো এখানে অনেক কিছু খাওয়ার কিছু আছে, যে মুড়ি আছে, আইসক্রিম আছে, সবকিছু আছে এখানে, বার্গার, সমোসা সবকিছুই আছে, সবকিছুই পাবে তোমরা। আইসক্রিম কত দাদা? কোন ফ্লেভারের নিবি দেখ, ম্যাঙ্গো। কত করে দাদা এটা?
চকলেট 25 টাকা।
হ্যাঁ, এটা 25।
25 টাকা।
এটা কি ফ্লেভার? এটা চকলেট।
চকলেট।
আর এই যে এটা কি? এটা
দোকানে দিয়ে দিস, ওই জন্য আমি ফোন করলাম, এই সময় বেরোই যদি।
আরো একটা বাঘ, একদম কাছ থেকে দেখা যাচ্ছে বাঘটা, ওই চলে যাচ্ছে। এই জায়গায় আরো কাছ থেকে দেখতে পাচ্ছ, ভালো সুন্দর দেখা যাচ্ছে
তোরা ওই গাছটার ফাট এই দিকটা নিয়ে আন, এই পাশটা নিয়ে আন, এই পাশটা। আর এবার এখানে।
একদম কাছ থেকে।
শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া ঠিক নাই।
খুব চিন্তিত আছে, মানে সামনে খাবার কিন্তু খেতে পাচ্ছে না, সেজন্য খুব চিন্তিত আছে বাঘটা। খেতে পাচ্ছে না, ও ভাবছে যে কিভাবে খাবো, কিভাবে খাওয়া যায় এই চিন্তা করছে, আর এখান থেকে কিভাবে বেরোনো যায় এই চিন্তা করছে ও। গাইজ হোয়াইট টাইগার দেখবো এবার। এই যে দেখুন হোয়াইট টাইগার, ওই যে আসছে সামনে। এই যে এটা হচ্ছে হোয়াইট টাইগার, এটা সাদা বাঘ। বাপরে, দেখেই ভয় লাগছে।
তো গাইজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইজ একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। ধন্যবাদ দেখার জন্য। গাইজ ভিড় দেখুন, আলাদা লেভেলের ভিড়। এটা হচ্ছে কলকাতা আলিপুর চিড়িয়াখানার বাইরের দৃশ্য।